আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব সূরাতুল কুরাইশ। সূরাতুল কুরাইশ যারা সহিহ শুদ্ধভাবে মুখস্থ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ এই সূরাটি সহিহ শুদ্ধভাবে মুখস্থ করিতে পারিবেন। তো কথা আর না বাড়িয়ে আমি মূল আলোচনায় আসি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে এরকম শিক্ষণীয় ইসলামিক ভিডিওগুলো নিয়মিত আপনারা পেতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কুরাইশ, এই সূরাটি মক্কায় বর্ণিত, 4 আয়াত 1 রুকু। লিইলা লিইলাফি লিইলাফি কুরাইশ কুরাইশিন লিইলাফি কুরাইশিন, একসাথে মিলাইয়া পড়লে লিইলাফি কুরাইশ, হামজা কারাজের ই, ইলাফিহিম, এনে লামের উপরেও এক আলিফ টান আছে, আলিফের নিচে এক আলিফ টান আছে। ইলা ইলাফিহিম রিহলাতাশ শিতা, ইলাফিহিম রিহলাতা রিহলাতাশ শিতা, রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ওয়াস-সাইফি রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফাল ফালইয়াবুদু ফালইয়াবুদু রব্বা ফালইয়াবুদু রব্বাহা হাযাল হাযাল বাইতি ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী, আল্লাযী আত'আমাহুম, আল্লাযী আত'আমাহুম মিন জু'i, জু'i, একসাথে মিলায় বললে আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম মিন, হুম মিন খাউফ। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আবারও পড়িতেছি, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে প্রিয়জনরা এরকম ইসলামিক ভিডিও শিখতে পারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।